নমস্কার সকলকে, hello everyone. My today's topic is figures of speech based on construction, and today is the last day for this topic or for this series. মানে হচ্ছে যে ফিগার্স অফ স্পিচের যতগুলো ধরন ছিল সবগুলো প্রায় আমার আলোচনা করা হয়ে গেছে। আজকে এই দুটো বিষয় আলোচনা করলে পুরো কমপ্লিট আমাদের ইংরেজির বিষয় হিসেবে এবং কম্পিটিটিভ এক্সাম পয়েন্টের ভিউ থেকেও এই বিষয়গুলো আমাদের কমপ্লিট। তো শর্ট সিরিজে তিনটে খুব ইম্পর্টেন্ট ফিগার্স অফ স্পিচ নিয়ে আলোচনা করা আছে, প্লিজ সেটা দেখে নেবেন। What is aposiopesis, what is pun and what is litotes. Figures of speech based on sound, based on construction, এই তিনটে আলাদা আলাদা বিষয় শর্ট সিরিজে কন্টিনিউ করা আছে, প্লিজ এখান থেকে দেখে নেবেন। আর আজকে এখানে আলোচনা করব দুটো ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো what is zeugma and chiasmus. Zeugma and chiasmus সেটা হচ্ছে গঠন বা নির্মাণের নিরিখে দুটো ধরন ফিগার অফ স্পিচের। তো শুরু করা যাক। What is zeugma? Zeugma. A speech zeugma is a figure of in which a word or phrases joins together two distinct parts of a sentence. দুটো আলাদা আলাদা পার্ট একটা সেন্টেন্সে বা একটা বাক্যে কিন্তু যুক্ত হচ্ছে। আর কি হচ্ছে, the most common definition of zeugma is a word, একটা শব্দ, that is used once, একটা শব্দ একবারই ব্যবহৃত হচ্ছে সেই বাক্যে, but works in two different ways, কিন্তু এটা কাজ করছে বা এর যে অর্থ আমরা বের করে নিয়ে আসবো পরবর্তীতে সেটা কিন্তু দুরকমভাবে বা দুটো অর্থ বের করবে বা দু রকমের ভাবনা বা দুরকমভাবে বিষয়টাকে তুলে ধরবে। Such as in the following, একটা উদাহরণ দেওয়া হয়েছে, she tossed her hair back and she saluted. The word tossed in this example has two functions in the sentence. এই tossed শব্দটার দুটো ফাংশন আছে এই সেন্টেন্সে। তো আমি বিষয়টাকে আরও ইজি করার জন্য আরেকটা এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে যে she broke her car and her heart. She broke her car and her heart. সে তার গাড়ি এবং হৃদয়, বা she broke his car and his heart, মানে একটা she means একটা গার্ল বা কোনো উইমেনের কথা বলা হচ্ছে যে সে তার গাড়ি এবং হৃদয় দুটোই ভেঙে দিয়েছে। তো ব্রোক একবারই ইউজ করা হয়েছে কিন্তু ভেঙেছে দুটো জিনিস, মনও আলাদা জিনিস, গাড়ি একটা অবজেক্ট যেটা আমরা টেকনিক্যাল ইনস্ট্রুমেন্ট ইউজ করে তাকে চালিয়ে থাকি, হিউম্যান বিংরা ব্যবহার করে থাকেন, আর হৃদয়ের সম্পূর্ণ মানুষের মনের একটা খুব ইমোশন, খুব একটা ইম্পর্টেন্ট পার্ট তাদের শরীরের এবং মনের, তো সেটা হচ্ছে হার্ট।
সে ভেঙে দিয়েছে কি, তার গাড়িও ভেঙে দিয়েছে, তার হার্টও ভেঙে দিয়েছে, তার মনও ভেঙে দিয়েছে, তার গাড়িও ভেঙে দিয়েছে। এটা হলো জিগমার উদাহরণ, যে একটা শব্দ ব্রোক ইউজ করলাম কিন্তু ভাঙলো দুটো জিনিস, কি কি, মন এবং গাড়ি দুটোই ভেঙে গেল। এর থেকে ভালো উদাহরণ মনে হয় আর হয় না। আর এটা খুব মনে রাখার জন্য খুব মানে সুবিধাজনক হবে, যে কারণ যেটা আমরা নিজেদের জীবনের সঙ্গে কানেক্ট করতে পারি বা যেটা আমরা খুব ইজিলি শুনে থাকি সচরাচর, সেগুলো আমাদের পড়ার মাধ্যমে যদি মনে রাখতে বা পরিচিত জিনিস আমরা পাই, আমাদের মনে রাখতে সুবিধে হয়। তো আরও উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে she firmly held her tongue and her hand. সে অনেক কষ্ট করে তার হাত এবং তার কি, সে অনেক কষ্ট করে সে তার জিভ এবং হাত ধরে রেখেছিল। মানে সে হয়তো চাইছিল মানে হাতও চালাবে মুখও চালাবে, কিন্তু সে অনেক কষ্ট করে সেটা সহ্য করে রেখেছিল। না তো সে হাত চালিয়েছে, না সে মুখ চালিয়েছে। তো এখানে একটা শব্দ ইউজ করছে ফার্মলি, কিন্তু এখানে দুটো বিষয়, সে তার হাত এবং মুখ দুটোই ধরে রেখেছিল। তো এটা হচ্ছে জিগমার উদাহরণ। তারপর থাকছে chiasmus. What is chiasmus? Chiasmus employs two or more clauses which are related grammatically and conceptually. দুটো ক্লজ আমরা দেখতে পাবো, মানে দুটো আলাদা আলাদা ক্লজ দেখতে পারবো, যেটা কিন্তু গ্রামাটিক্যালি মানে হচ্ছে যে গ্রামারের যে রুল বা নিয়মাবলী আছে সেটার সঙ্গেও সংযুক্ত থাকবে এবং কনসেপচুয়ালি এবং ধারণা বা ভাবনা যেটা আমরা প্রকাশ করবো সেটার সঙ্গেও যুক্ত থাকবে। সেটা আমরা কিসে ইউজ করছি সেটা কিন্তু আমরা ব্যবহার করছি কায়াসমাসের ক্ষেত্রে। তো কি হচ্ছে, আর তারপর কি হচ্ছে, but in which the grammar and concept are reverse. কিন্তু তারা তো থাকবে যুক্ত কনসেপচুয়ালি এবং গ্রামাটিক্যালি, কিন্তু সেটা রিভার্সড মানে সম্পূর্ণ বিপরীতভাবে, মানে যেমন আমরা উল্টো দিক থেকে, মানে সোজাসুজি দুটো বলা হচ্ছে সেটা উল্টো দিক থেকে যুক্ত থাকবে। সেটা কীরকম? Chiasmus is a figure of speech that displays inverted parallelism, মানে ইনভার্টেড প্যারালালিজম মানে সমান্তরালভাবেই চলবে, এরমভাবেই রেল লাইন যেরকম পাশাপাশি সমান্তরালভাবে যায় সমান্তরালভাবেই চলবে, কিন্তু ইনভার্টেড মানে উল্টো দিক থেকে কীরকম, এবং কনসেপচুয়াল ধারণার দিক থেকেও, ধারণা বা আইডিয়ার দিক থেকেও থাকবে এবং গ্রামাটিক্যালি গ্রামার যে নিয়মাবলীর রুলস আছে সেই দিক থেকেও। কীরকম উদাহরণ বলা যেতে পারে, he told me he is not coming back. সে আমাকে বলেছিল যে সে আর ফিরবে, সে ফিরবে না। He is not returning he said. এবং আবার বলা হচ্ছে he is not returning. তো সে আমাকে বলেছিল সে আর ফিরবে না, সে ফিরবে না, আবার বলছে he is not returning, সে আর ফিরবে না। দুটোই মানে একই বলছে, কিন্তু কনসেপচুয়ালি এবং গ্রামাটিক্যালি দুটোই এখানে প্রকাশ করছে তাদের মনের ভাব, কিন্তু দুটোরই কিন্তু অর্থ রয়েছে এবং উল্টো দিক থেকে বলছে, মানে হচ্ছে যেটা বললো সেটাই আবার ঘুরিয়ে বললো, রিভার্সড। তারপর কি বলছে যে She disappeared for just a moment, say just মানে কিছুটা ক্ষণের জন্য একদম পুরো সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। In just a second she will re-emerge, এবং পরক্ষণেই আবার তাকে দেখা গেল। তো এটা পুরো রিভার্স। তারপর আরও উদাহরণ দেওয়া যেতে পারে, you should get a pet to help you with your anxiety, that worry could be cured by a dog. তো we ate all the leftovers so quickly, speedily we polished off all that food. দুটোরই অর্থ মানে একই, কিন্তু গ্রামাটিক্যালিও ঠিক থাকবে, উল্টো যেটাই বলা হচ্ছে সেটাই এবার ওই রিভার্স ঘুরিয়ে বলা হচ্ছে, সেটা থাকছে কায়াসমাসের উদাহরণ। আমি আরও দু একটা উদাহরণ দেখে বলে নিচ্ছি। Love without end and without measure grace, জন মিল্টনের প্যারাডাইস লস্ট থেকে একটা উদাহরণ নেওয়া হয়েছে। Love without end and without measure grace, এটাও কায়াসমাসের উদাহরণ। Pleasure a sin and sometimes sins a pleasure, মানে প্লেজার হলো একটা সিন বা পাপ, কখনো আবার সামটাইমস সিনস আ প্লেজার, কখনো কখনো পাপও প্লেজার। একই কথা একই বিষয় আমরা ঘুরিয়ে বলছি, বিষয়টা একই থাকছে কিন্তু আমরা কিন্তু ঘুরিয়ে বলছি দুবার উল্টো দিক থেকে। সব থেকে মজার যেটা, he told me he is not coming, সে আমাকে বলে গেল যে সে ফিরবে না, আবার বলছে he is not returning, একই কথা দুবার বলছে। এটাই কায়াসমাসের উদাহরণ। আর কোনো কনফিউশন আশা করছি হওয়ার তো কথা নয়, খুবই সিম্পল, খুবই একদম পরিষ্কার পাতি বাংলা ভাষায় আলোচনা করেছি যাতে অসুবিধে না হয়। তো আজকে এই ফিগার অফ স্পিচ এখানেই সমাপ্ত হলো এই বিষয়টা। নেক্সট কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা নেক্সট ভিডিওতেই আপনারা দেখতে পারবেন, সেখানে টাইটেল, থাম্বনেইল, ডেসক্রিপশন দেখলেই বুঝতে পারবেন কোন বিষয়ে আলোচনা। আর এই ফিগার্স অফ স্পিচ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আপনাদের কোনো মন্তব্য থাকে, আরও কিছু জানার থাকে বা কিছু অসুবিধে থেকে থাকে, প্লিজ জানাবেন, আমি সেটা নিয়েও আলোচনা করব। কোনটাতে আপনাদের আরেকটু ভালো করে করলে ভালো হবে বা সুবিধা হবে, বা আপনারা কোন বিষয়ে নতুন কিছু জানতে চান সেটাও জানাবেন, আমি সেগুলো নিয়ে নিশ্চয়ই আলোচনা করব। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন। নমস্কার। আর এই আমাদের প্রতিদিন ক্লাস, এক কিছু না কিছু বিষয় আমরা একসঙ্গে চলতেই থাকবো, শিখতেই থাকবো।